হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। প্রত্যেকের ঈদ নিশ্চয়ই আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আমার ঈদও আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। তবে ঈদে সকলেরই জানি একই অবস্থা, গোশ খেতে খেতে এখন আর গোশ খাওয়ার কোনো ইচ্ছা নেই। তার জন্য আজ শাক নিয়ে নিচ্ছি। আজকে দুপুরে শাক রান্না করব। মনে হচ্ছে যেন কতকাল শাক সবজি কিচ্ছু খাইনি। আর আজকে রান্নাটা মাটির চুলায় করতে যাচ্ছি, মাটির চুলায় একদম গ্রামীণ উপায়ে। এজন্য সকল মশলা যা প্রয়োজন, হলুদ, মরিচ, লবণ, পেঁয়াজ বাটা, রসুন বাটা সব কিছু চিংড়ি মাছ দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে সরিষার তেল দিয়ে দেবো। আমি আজ রান্নাটা মূলত সরিষার তেল দিয়ে করছি, স্বাস্থ্যসম্মত রান্না। তারপরে কষানো শেষ হলে পানি দিয়ে দেব পরিমাণ মতো। পানি দিয়ে আমি শাকটাকে দিয়ে দেব। শাকগুলো দেওয়া হয়ে গেলে তারপরে আমি এখানে পুঁইশাক রান্নার জন্য কাঁঠালের বিচি নিয়েছি, সেই কাঁঠালের বিচিগুলো পুঁইশাকে দিয়ে ঢেকে দেব। তারপরে শুধু অপেক্ষা, অপেক্ষা শেষ, আমার রান্না হয়ে গেছে। সুস্বাদু রান্না, সত্যি অনেক ভালো হয়েছে।